উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার বিষ্ণুপুর গ্রামের বাসিন্দা জগবন্ধু মণ্ডল আর্সেনিকে আক্রান্ত।
পরের কাজকর্ম করে ও চলে জন ফোন দিয়েও। আমার বাবারও ছিল, আমার মার, আমার স্ত্রীর মানে জিভে আর্সেনিক, আমার মার এখনও আছে।
একই গ্রামের বাসিন্দা ভীম বিশ্বাস, তার পরিবার ও তিনি নিজে এই বিষে আক্রান্ত।
পরিবারে আমাদের সবই ছিল, দুই ভাই মারা গেছে আর্সেনিকতে, 6 মাসের ভিতরে দুইজন চলে গেছে।
এই গ্রামেরই আরেক বাসিন্দা মুক্তার কাজীর স্ত্রীও আর্সেনিকে আক্রান্ত হয়ে মারা গেছেন গত সপ্তাহে।
আমার স্ত্রী মারা গেল এই গত সোমবারে। আমার পরিবারে আমার মেয়ে, দুই মেয়ে মারা গেছে, বড় মেয়ে আর মেজে মেয়ে। বড় মেয়ে মারা গেছে এই 1 বছর হলো, মেজে মেয়ে মারা গেছে আজ 3 বছর।
স্বামী পরিত্যক্তা মেজ মেয়ে মৃত্যুর আগে রেখে গেছেন 3 বছরের এই ছোট্ট মেয়েটিকে। মুক্তার গাজী নিজেও আর্সেনিকে আক্রান্ত, তিনি নিজেও মৃত্যুর প্রহর গুনছেন। নির্মলা রায়চৌধুরীর স্বামী ও ছেলে দুজনেই আর্সেনিকে আক্রান্ত হয়ে মারা যান।
ছেলে এই 28 বছরে মারা গেছে, ওই আর্সেনিক রোগে মারা গেছে। স্বামী হারিয়েছি, ছেলে হারিয়েছি আর্সেনিক রোগে, ক্যান্সার হয়ে গেল। ছেলের পিছনে আজ 2 লাখ টাকা 2.5 লাখ টাকা খরচ করে আমরা এখন নিঃস্বই বসে আছি।
সনাতন মজুমদারও আর্সেনিকের কারণে ক্যান্সারে আক্রান্ত। সারা জীবন বিড়ি বাঁধার কাজ করেছেন, এখন তিনি ঋণগ্রস্ত। তার স্ত্রীর কথায়,
ওই ওষুধের পিছনে আজকের থেকে ভুগছে নাকি, সে বহুদিন ধরে ভুগছে। বললো যে 3টে কেমোথেরাপির পরে বললো অপারেশন করতে হবে, যে ঘাটা একটু ছোট হয়ে গেছে। তো আমরা বললাম যে আমাদের তো কিছুই নাই, এখন অপারেশন আমরা করতে পারবো না। এখন ওই সেই শুধু হাতে সেই টাকাটা নিয়ে বাড়িতে বেরিয়েছে। 3 মাস পরে তারপরে আমার বাড়ি আসলো, সব ধার ধারের পরে দিয়েছে টাকা।
মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার মাঠপাড়া গ্রামের অবস্থা আরও ভয়াবহ। এক পরিবারেই 9 জন মারা গেছেন আর্সেনিকে আক্রান্ত হয়ে। ওই পরিবারের সদস্যা সায়রা বেওয়া জানান,
আমার স্বামী মারা গেছে, আমার দুটো তিনটে দেওর গেছে, শাশুড়ি শ্বশুর সবই গেছে, ওইভাবে ছেলেরা গেছে।
একই গ্রামের নাদার আলী মণ্ডলের অভিজ্ঞতা।
আর্সেনিক মানে গোটা মাঠ পাড়াটাই আছে, এই গোটা কুড়ি হবে।
মালদহ জেলার কালিয়াচক থানার সারদহ গ্রামের তোফাজুল হোসেন তার পা হারিয়েছেন আর্সেনিকে আক্রান্ত হয়ে।
এখন আমি কোনো কাজ করতে পারছি না, এই আর্সেনিকের চিকিৎসা করছি আমি এখন। লোকের দেনা পানি করে চেয়ে চিনতে জমি বিক্রি করে করেছিলাম। এখন সংসার চলে, ধরেন ছেলে মেয়েগুলা বিড়ি সিঁড়ি বাঁধে।
এই গ্রামেরই আরেক বাসিন্দা জানান,
আমাদের এই মিস্ত্রি পাড়া জলই খারাপ, আর্সেনিক থেকে ক্যান্সার। আমার বাবা মারা গেছে।
এখন পশ্চিমবঙ্গে 12টি জেলায় 111টি ব্লকে এই আর্সেনিক বিষ ছড়িয়ে পড়েছে। 1984 সালে পশ্চিমবঙ্গে প্রথম আর্সেনিকের অস্তিত্ব ধরা পড়ে। বর্তমানে প্রতি 15 জনে একজন আর্সেনিকে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। বিশেষজ্ঞদের মতে এদেশে সবুজ বিপ্লবের নামে কোনো রকম হিসাব ছাড়াই চাষের জন্য প্রচুর জল তোলা হয়। ফলে ভূগর্ভে যেখানে আর্সেনাইট শিলা ছিল, সেখানে অক্সিডেশনের ফলে ওই আর্সেনাইট শিলা আর্সেনিকে পরিণত হয়ে জলের সাথে উঠে আসছে। পশ্চিমবঙ্গে প্রায় 5 লক্ষ লোক আর্সেনিকে আক্রান্ত। মূলত দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী অপুষ্টিতে ভোগা মানুষেরাই এই রোগে আক্রান্ত হয় সবচেয়ে বেশি। বছর বছর লাফিয়ে বাড়ছে সংখ্যাটা।
সরকার কি করছে এই লোকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য?
সরকার থেকে ব্যবস্থা অনেক রকম বলে এবং এখানে এসেও অনেকেই অনেক কথা বলে যায়, অনেক সাংবাদিক এসেও বলে যায় যে আমরা এটা তুলে ধরবো, এই করবো, ওই করবো এবং এই হবে, কিন্তু আমাদের কোনো কার্যকারী কোনো ব্যবস্থা হয়নি।
আমাদের এখানে একটা কলেরও ব্যবস্থা নেই।
আপনারা কি জন্য এসেছেন এখানে? কারণ আমাদের ফটো তুলে আপনারা ব্যবসা আরম্ভ করেছেন, বহুদিন বহুদিন থেকে ব্যবসা করছেন, কোটি কোটি টাকার ব্যবসা।
উত্তর 24 পরগনা জেলার স্বরূপনগর থানার পূর্বপলতা গ্রামের কলোনিপাড়া 2-এর বাসিন্দারা মাটি খুঁড়ে দেখান।
সরকার আমাদের যে জলের ব্যবস্থাটা করেছিলেন সেটা আমি মাটি খুঁচে আপনাদেরকে দেখালাম। এই সেই পাইপটা, ট্যাপের পাইপ, এবং এই তার যে চাতালটা, মানে যেখানে জলটা পড়তো সেটা এই আমি মাটি খুঁচেই বের করলাম সেটা। তাহলে কতদিন এটা রক্ষণাবেক্ষণ করা হয়নি যে বর্তমানে এই পরিস্থিতি, অথচ এটা আর্সেনিক মুক্ত জল বলেই আমাদেরকে দেওয়া হয়েছিল। তাহলে আমরা কি করব এখন? বাড়ির জল খাবো ছাড়া কি এখানে জল পাবো কিভাবে? মানে এর ভিতরে অনেক কিছুই দেওয়া ছিল, বালি টালি অনেক কিছু, আমরা তো বলতে পারবো না। এখান থেকে জল পড়তো, এখান থেকে ডেলিভারি ছিল জল। সরকার বললো এটা আর্সেনিক মুক্ত জল, আপনারা এই জলটা ব্যবহার করুন। কি করে ব্যবহার করব? জল কি আছে দাদা?
বিশেষজ্ঞরা বলছেন, আর্সেনিক দূষণ রোধ করা কোনো ব্যক্তি বিশেষের দ্বারা সম্ভব নয়। এ ব্যাপারে সরকারকেই কার্যকরী ব্যবস্থা নিতে হবে। এরাও তো স্বাধীন ভারতের নাগরিক, এদেরও তো অধিকার আছে একটু পরিশ্রুত পানীয় জল পাওয়ার, সুচিকিৎসা পাওয়ার। সরকার কি এদের জন্য কিছুই করবে না?